অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম একটা লিপস্টিক কিনবো, আর একটা লিপস্টিক কিনতে গিয়ে আজকে আমি ধরা খেলাম প্রায় বাংলাদেশি 10,000 টাকার মতো। একটা লিপস্টিকে কিভাবে 10,000 টাকা গেল সেটা তো সামনে গেলেই বুঝতে পারবা। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Jannat. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমার কথা শুনে মনে করতেছো যে আমি এইভাবে কেন কথা বলতেছি, আমার একটু ঠান্ডা লাগছে তাই আমার কণ্ঠটা এমন হয়ে গেছে, কেউ আবার ভয় পাইও না। আজকে প্রায় এক মাস পর আমরা বাহিরে বের হয়েছি, কারণ তারেক একটু সময় নেই আমাকে নিয়ে বাহিরে যাওয়ার। উনি অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে, উনি অনেক বড় বিজনেসম্যান, বুঝতে পারছো? ঈদের আগে থেকে বলতেছি আমার লিপস্টিক লাগবে, লিপস্টিক লাগবে, তো ফাইনালি আজকে লিপস্টিকের বাহানা দিয়ে বের হয়ে গেছে। তাও কিন্তু সে আসতো না। আমি তাকে বলছি যে আজকে আমি তোমাকে শপিং করাই দিব অ্যান্ড আজকে যা খরচ হইব আমার কার্ড থেকে খরচ করব, এর জন্য আমাকে নিয়ে আসছে। যাই হোক, এসব কথা বাদ দেই। তো আজকে আমাকে নিয়ে আসছে হারাম সেন্টারে। হারাম সেন্টারে তো আর লিপস্টিক পাওয়া যাবে না, আমি বলছি না যে আমার কার্ড থেকে খরচ করব, এর জন্য নিয়ে আসছে, কারণ হারাম সেন্টারে আসলে আমি অনেক বেশি শপিং করি। আমার শপিং এর কথা বাদ দাও, কারণ আজকে যেহেতু আমার টাকা যাবে আমি তো শপিং করবোই না। তো তারেকে তো চান্স পাইছে, ও নিজের পছন্দ মতো যেটা যেটা লাগবে নিয়ে নিতেছে।
কি কি নিছো?
এই যে একটা স্যান্ডেল নিছি।
টাকা কেটে দিব, আমি দিতাম না।
হ্যাঁ, তুমি না দিলে কি দিব? তুমি তো কইছো তুমি আমার আজকে শপিং করে দিবা।
রে, আমার কাছে কি টাকা আছে? তুমি কি আমার কতটি টাকা দিচ্ছ যে আমি তোমার শপিং করাই দিব?
হ্যাঁ।
কবে দিছো?
তোমার কার্ডে যদি আমি পাই সব আমার।
মানে আমার কার্ডের দিকে নজর। হ্যাঁ,
ওপরে আসার পরে এটা আমার চোখে পড়ে গেছে, আর অনেক দিন ধরে আমি মনে করতেছিলাম এটা নেব। এটা পরে নামাজ পড়ে, এটার নাম কি আমার মনে পড়তেছে না, বোরকা পরে নামাজ পড়তে হয় তো, তার জন্য এটা অনেকদিন ধরে খুঁজতেছিলাম। যাই হোক, ফাইনালি পেয়ে গেছি। আজকে তো আমি সবকিছু দেখে দেখে রাইখে দিতেছিলাম, কারণ আজকে তো আমি এখান থেকে ভুলেও শপিং করব না, কারণ আজকে যদি আমি এখান থেকে শপিং করতে যাই তাহলে আমি পুরো ফকিরই হয়ে যাব।
লিসেন, তুমি যদি মনে করো যে তুমি কার্ড থেকে যত মন চায় অত খরচ করবে, আমি আবার ট্রান্সফার করে তোমার কার্ড ফুল করে দিব, তাহলে তোমার এটা ভুল ধারণা। এদিকে তাকাও, এটা তোমার ভুল ধারণা। লিসেন, এটা তোমার ভুল ধারণা। আমি পারবো না, আমার ঘাড়ে করা লাগবে না, আম সরি। সো আমার এখন মনে চাইতেছে আমি এখান থেকে চলে যাই। এই যে আমার মনটা চাইতেছে আমি মার্কেট থেকে বাইরে হয়ে যাই, because এখানে থাকলে আমার মনে হয় না যে আমার পকেটটা শান্তি থাকবে, রাইট? ওই যে যে যা দেখে তাই বলে ওয়াও।
তো কাপড়ের সাইড থেকে আমি চলে আসছি ব্যাগের সাইডে, কারণ কাপড়ের সাইডে যদি আমি ঘুরি তাহলে আমি কি কি যে কিনবো আমি নিজেই জানি না। আর তারেক আমার পিছে পিছে যে ভিডিও করতেছে আর বক বক করতেই আছে, করতেই আছে, করতেই আছে। আর আমার একটা খারাপ স্বভাব আছে, আমি কিন্তু শপিং করলে সহজেই আমার সবকিছু পছন্দ হয় না। আমি যখনই শপিং আসি আমি পুরো মার্কেট ঘুরবো আগে, ভালো করে দেখবো আগে, তারপরে 10টা দেখে একটা নিবো। আচ্ছা একটা কথা বলো, কোন মানুষটা এইভাবে ভিডিও করে নাকের সামনে মুখের সামনে ক্যামেরা নিয়ে সবসময় ভিডিও করতে গেলে এই ফাইজলামিটা করে? যাই হোক, যারা বলতেছিল বোরকা দেখবি, তাই আমরা চলে আসলাম বোরকার এদিকে। আমার তো খাস তেমন কোনো কিছু পছন্দ হয় নাই, আমি নেইও নাই, কারণ আজকে শপিং এর টাকা আমার দিতে হইব। শপিং শেষে যখন নিচে আসছি, এখানে বাচ্চাদের অনেক জিনিস ছিল, তো আমরা সবাই দেখতেছিলাম। যারা আর তারেক মিলে দেখো আমার জন্য কি নিছে, পটি পট, এটা নাকি আমাকে গিফট করবে, বলো এটা কোনো কথা?
ফাইনালি আমার খারাপ সময় চলে আসছে। অন্যদিন আমি সবার আগে ড্যাংড্যাঙ্গায় কাউন্টারে যাইতাম, আজকে তারেক সবার আগে ড্যাংড্যাঙ্গায় কাউন্টারে যাইতেছে, কারণ কার্ডটা আমার দিতে হবে, টাকাটা আমার দিতে হবে। বিশ্বাস করবা না, আমার যে আফসোস লাগতেছিল, আমি তারেককে বলতেছি না এটা আমার কার্ড, আমি দিব না, তারেককে আমার তে নিয়ে গেছে। তারপরেও মনে করছিলাম তেমন কিছু নেই নেই, এত বেশি বিল হবে না, কিন্তু আমার ধারণা ভুল। বেশি কিছু না নিয়েও 230 রিয়াল বিল হয়ে গেছে। আমি কিন্তু কখনোই বিল দিতাম না। তারেক বলছিল ও টাকাও আনে নাই, কার্ডও আনে নাই, এর জন্য গিয়ে আমি বিল দিছি, কিন্তু ও আমার সাথে বেইমানি করছে।
এটা কোনো কথা?
এই কার্ড একটা
ওর কাছে কার্ড রাইখা মানে আমার কার্ড দিয়ে ও মানে পেমেন্ট করছে। সমস্যা নাই, যেই টাকা পেমেন্ট করছো তার ডাবল যদি ওসুল না করছি আমার নামও জান্নাত না।
মানে কি, একই তো কথা, কার্ড এটা থেকে যাওয়া যে কথা, ওইটা থেকে যাওয়া তো একই কথা, এক না?
সমস্যা নেই, ধরো তোমার কার্ড, এটা হলো আমার কার্ড, হ্যাঁ, আর ওইটা হলো ওর কার্ড।
নিবা তোমার।
ওর কার্ড রাইখা ও আমার কার্ড থেকে পেমেন্ট করছে।
তারেক যে কার্ড নিয়েছে সেটা কিভাবে জানতে পারলাম এখন তোমাদের বলি। এই যে আমি ফুডটা খাইতেছি, এটা সৌদিদের অনেক ফেমাস একটা ফুড, আঙ্গুর পাতা আর পাতাকপি পাতা দিয়ে বানায়। এইটার পেমেন্ট করতে গিয়ে তারেক ভুলে ওর কার্ড বের করে ফেলছে, আর তখন আমি জানতে পারছি যে ও আমার সাথে বেইমানি করছে। ব্যাপার না, কিভাবে ওর থেকে টাকা উসুল করতে হয় ওইটা আমার জানা আছে। ফাইনালি চলে আসছি লিপস্টিক কেনার জন্য। এই লিপস্টিক কেনার জন্যই আজকে আমার এতগুলো টাকা গেছে। তোমরা হয়তো মনে করতেছো আমি কত হিসাব করি, হ্যাঁ 200-300 রিয়াল খরচ করে কত আফসোস করতেছি। মানে আমার নিজের টাকা খরচ করতে অনেক আফসোস লাগে, কিন্তু আছে না তারেকের টাকা খরচ করতে আমার আফসোস লাগে না। আমি কিন্তু প্রচুর খরচ করি, কিন্তু নিজের না। আমি সবসময় লুলু থেকে লিপস্টিক কিনতাম, এখন যে দোকান থেকে লিপস্টিক কিনতাম ওই দোকানটা বন্ধ করে দিছে, তার জন্য এই বাইরে আসছি লিপস্টিক কিনতে। তেমন ভালো লিপস্টিক তো কিনতে পারি নাই, শুধু শুধু কতগুলা টাকা নষ্ট করছি আর এই ফাও রোদের মধ্যে এনার্জি নষ্ট করছি।
মানে আমার দুইটা গেঞ্জি কিনা দিছো, এটার জন্য তোমার খাসারা হয়ে গেছে গা। ভাই রে ভাই, আমার দুইটা গেঞ্জি হ্যাঁ ধুইতে গিয়া নষ্ট করে ফেলছে। হ্যাঁ, এক ক্লোরেক্স দিয়া জামার কালার নষ্ট করে দিছে গেঞ্জির। এখন আমারে বলছে দুইটা গেঞ্জি কিনা দিব, দুইটা টি শার্ট কিনা দিছে আমারে 25 রিয়াল কইরা।
খাস না কেন? পক্ষা তাহলে আয় না,
হ্যাঁ, মানে কম দামে, আমার পাতলা গেঞ্জি পরি তো দাম কম, 25 রিয়াল কইরা কত, 50 টাকা।
তোমার এই বয়স কেমন দিমুনি?
হ্যাঁ 50 টাকা আমার ইয়া কিনা দিয়ে হ্যাঁ কইতাছে 230 টাকা লস হইছে। চিন্তা করেন। আর হ্যাঁ রে, যে আমি হাজার হাজার টাকা কিনা দিই এটা চিন্তা করে না। হ্যাঁ আমি যে বক বক করতেছি, ভয়েস দিছি, এগুলো হ্যাঁ ভয়েস ভিডিওতে দিব না, কি লিগা? মানে আমি হাসা কথা কইছি দেখা, আর আমার কালা দেয়া যায় মনে হয়, আমার কালা দেয়া যায়।
প্রথমে কইছে বক বক করতেছি, দেখছো? হ্যাঁ।
তো এটা কোনো নিয়ম? হ্যাঁ, স্বামীরে কিনা দিব সে এটাতে হিসাব করছে। হ্যাঁ, তো চিন্তা করেন 50 টাকা বছরে আমার পিছে খরচ হচ্ছে, বছরে, তাও বছরে। খাবো না।
10 মিনিট ধরে ক্যামেরা চালু করে বক বক করতেই আছে, তো আমি ওকে খাওয়াই দিতেছিলাম, বলছিলাম যে মুখে কোনো কিছু থাকলে অন্তত মুখটা বন্ধ থাকবো তোমার। আমি সবসময় চাই আমার ভিডিও যেন 1-2 মিনিট উপর দিয়ে 3 মিনিট থাকে, কিন্তু আমার ভিডিও যে কখন 5-6 মিনিট হয়ে যায় আমি নিজেও জানি না।
যাই।
যাই হোক, যারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।